দেশের স্বাস্থ্যসেবা ও চিকিৎসা ব্যবস্থার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে গবেষণামূলক কাজের অবদান রাখার জন্য চিকিৎসকবৃন্দের প্রতি দৃষ্টি কামনা করছি। দেশের প্রতিটি ঘরে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া ও সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভবিষ্যতের পরিকল্পনা গ্রহণ করেছে। দেশের ক্ষমতায় আসতে পারলে তা বাস্তবায়ন করা হবে। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সাথে অতীতের ন্যায় ভবিষ্যতেও পাশে থাকব। একই সাথে এই মেডিকেল কলেজকে আগামীতে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হবে। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের চোদ্দতম ব্যাচের ইন্টার্ন চিকিৎসক সমাপনী অনুষ্ঠানে হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, প্রাক্তন বাণিজ্যমন্ত্রী, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের গভর্নিং বডির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমির খসরু মাহমুদ চৌধুরী।
প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি আমি আমার নাগরিককে দিতে না পারি, তাহলে নাগরিকের অধিকার থেকে, কোন সাংবিধানিক অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে। আমি যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা তাদেরকে দিতে পারি, যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটি পরিবারের মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা সেভ হবে। আমাদের আগামী দিনে অনেক বড় প্রোগ্রাম নিয়েছি আমরা, বড় বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। স্বাস্থ্যসেবার কনসেপ্টটাকে আমরা চেঞ্জ করে ফেলছি করে একটা পার্টনারশিপের মাধ্যমে, যাতে সার্বিকভাবে প্রত্যেকটি স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করতে পারি।
মেডিকেল শিক্ষা বাংলাদেশের চিকিৎসকের খুব অভাব ছিল, কিন্তু বেসরকারি সাতষট্টিটি মেডিকেল কলেজ করার ফলে বাংলাদেশে এখন প্রতি বছর এগারো হাজার দুশো মেডিকেল চিকিৎসক বের হয় এবং তার সিক্সটি ফাইভ পার্সেন্ট এখন বেসরকারি মেডিকেল কলেজ থেকে বের হয়। কাজে এই বেসরকারি পর্যায়ের এই শিল্পকে, এই সেক্টরকে উন্নয়নের জন্য আমাদের কথা বলার জন্য মানুষ থাকতে হবে।
চব্বিশ সেপ্টেম্বর বুধবার মেডিকেল কলেজ ক্যাম্পাসে চোদ্দতম ব্যাচের ইন্টার্ন চিকিৎসক সমাপনী ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যেখানে একশো বারো জন ইন্টার্ন চিকিৎসকদের হাতে সমাপনী সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাসপাতালের পরিচালক মেডিকেল অ্যাফেয়ার্স ও ভারপ্রাপ্ত পরিচালক প্রশাসন doctor A K M Ashraful Karim. এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির general secretary Mohammad Rezaul Karim Azad, joint general secretary Mohammad Zahidul Hasan, treasurer অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, কার্যনির্বাহী কমিটির সদস্য তারেক ইসলাম তানভীর, মোহাম্মদ সাইফুল আলম, ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন ডালি, ডাক্তার মোহাম্মদ সরওয়ার আলম, মোহাম্মদ আবুল হাশেম, মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার অসীম কুমার বড়ুয়া।
আমরা বিশ্ববিদ্যালয় রূপান্তর করতে যাচ্ছি। মাননীয় প্রধান অতিথি, মেডিকেল রিলেটেড যে সাবজেক্টগুলি আছে এগুলি এখানে আমরা চালু করবো এবং টেকনোলজিস্ট এখানে তৈরি করার জন্য কোথাও কোনো ধরনের সুযোগ সুবিধা নাই। আমরা যদি এটাকে বিশ্ববিদ্যালয় রূপান্তর করতে পারি, মেডিকেল রিলেটেড যে সাবজেক্টগুলি আছে আমরা এখানে এগুলো চালু করব। আমরা আশা করি আপনি যেটা যেটা এটা যেভাবে প্রতিষ্ঠাতা ছিলেন, আমরাও আশা করব আপনাকে আমরা আপনার নেতৃত্বে আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা করবো ইনশাআল্লাহ।
এই মেডিকেল কলেজের আয় দিয়েই আপনাদের সামনে যে সাড়ে ছয় লক্ষ স্কোয়ার ফিট যে বিল্ডিংটা তৈরি হয়েছে, সেটা বিনা কোনো ঋণে শুধুমাত্র এই ইনকাম এবং চট্টগ্রামের জনসাধারণের টাকায় হয়েছে। এই জিনিসটাও হয়তো কেউ সামনে আনেন নাই, আমি এটা আনলাম এই কারণে যে মেডিকেল কলেজটা শুধু শিক্ষার প্রসার না, আমাদের চিকিৎসার প্রসার ঘটিয়েছেন এখানে।
মাধ্যমিক স্কুলে একজন ছাত্রের লেখাপড়া করতে সরকারের ব্যয় হয় প্রায় তেরো হাজার পাঁচশো টাকা এবং কলেজে প্রায় বিশ হাজার টাকা। বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি হিসাব করেছিলাম ছাব্বিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এক বছরে একজন ছাত্রের পিছনে ব্যয় হয়। একজন এমবিবিএস ডাক্তারের পিছনে সরকারিভাবে ব্যয় হয় প্রায় দু লক্ষ টাকা। অর্থাৎ ষোলো কোটি মানুষের টাকা দিয়ে এক লক্ষ মানুষের ছেলে মেয়ে বা দশ হাজার মানুষের ছেলে মেয়ে লেখাপড়া করছে। এরপর যদি একজন গরিব কৃষক চেম্বারে গিয়ে চিকিৎসা ফি দিতে না পেরে যদি ফিরে আসতে হয় এবং উনি যদি জানতে না পারে যে ওই গরিব কৃষকের টাকাও ওনাকে ডাক্তার বানাতে ব্যয় করা হয়েছে, এই।
আপনারা যারা এখান থেকে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হবেন, আপনারা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালকে বাংলাদেশ সহ সারা বিশ্বে রিপ্রেজেন্ট করবেন।
অভিজ্ঞতার পাশাপাশি রোগীদের সাথে আপনারা বিশেষ করে আপনাদের আন্তরিকতা, ভালোবাসা, ভালো চিকিৎসা, ওই জিনিসটা সবসময় মাথায় রেখে।
আমরা সবাই বলি মানবিক ডাক্তার। আসলে আমি যতই মানবিক ডাক্তার বলি না কেন, যতই মানবিক হওয়ার চেষ্টা করি না কেন, আমি যদি আমার নীতি এবং আদর্শে যদি ঠিক থাকতে না পারি, আমি কোনোদিন আমার মানবিকতার উদাহরণ তৈরি করতে পারবো না।
আজকে থেকে তোমাদের জন্য সারা বিশ্বের সকল মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কাজ করার দ্বার উন্মোচিত হয়ে গেল।
এই ইন্টার্নি ছাত্ররা আজকের এই মা ও শিশু হাসপাতালকে যেন স্মরণ রাখে।
ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতম বিদায়ের ক্ষণ, মৃত্যু নয় ধ্বংস নয় শুধুই সমাপন। মানবিক চিকিৎসক হওয়ার জন্য অনুপ্রেরণা জানিয়েছে। তোমরা মনে করবে চিকিৎসা একটা পেশা নয়, এটা একটা অঙ্গীকার। তোমাদেরকে মানবিক ডাক্তার হতে হবে। তোমাদেরকে তোমরা আজকের পরে হয়তো এখানে আর তোমাদের পদচারণা থাকবে না, এটা ভাবতে আমার খুবই কষ্ট লাগছে। তবুও বলবো, তোমরা যেখানেই থাকো, যেভাবে থাকো, তোমরা এই মা ও শিশু হসপিটালকে তোমাদের কার্যের মাধ্যমে, তোমাদের কর্মের মাধ্যমে মা ও শিশু হসপিটালকে তোমাদের বিশ্বের দরবারে পরিচিত করতে হবে। মা ও শিশুর সুনাম অক্ষুণ্ণ রাখতে হবে। আমি
দেশমাতা বেগম খালেদা জিয়ার প্রতি, যিনি আজকে আমাদেরকে যে ভূমিতে দাঁড়িয়েছি সেই ভূমি আমাদেরকে নামমাত্র মূল্য আমাদেরকে দিয়েছেন। কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি সকল শিক্ষক মণ্ডলীর প্রতি, যাদের ত্যাগ এবং শ্রম আজকে মেডিকেল কলেজকে এই পর্যায়ে আনতে সক্ষম হয়েছে।
সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন বর্তমান হাসপাতালের নানাবিধ কার্যক্রমের চিত্রপট তুলে ধরে প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরীকে মেডিকেল কলেজের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সবাইকে অনুপ্রাণিত করার জন্য, প্রতিষ্ঠা লগ্ন থেকে হাসপাতালে পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানান। সবাই ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন চমাশিহা মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক এ এস এম মুস্তাক আহমেদ।
সেদিন আমি অধ্যক্ষ হিসেবে ছিলাম, আজকে আমি প্রাক্তন অধ্যক্ষ হিসেবে আপনাদের সন্তানদেরকে আবার আপনাদের হাতে তুলে দিচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির vice president donor doctor Kamrun Nahar Dastagir, vice president Abdul Mannan Rana, organising secretary Mohammad Sagir, sports and cultural secretary doctor Fazal Karim Babul, donor member Mohammad Harun Yusuf, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন, উপপরিচালক প্রশাসন আইসিইউএস ডাক্তার মোহাম্মদ আবু সৈয়দ চৌধুরী সহ বিভিন্ন বিভাগের অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক ও চিকিৎসকবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.